তো বন্ধুরা, আগে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে নিলাম। তো শরীরটা প্রচণ্ড খারাপ, সবসময় হাতের তালু, পায়ের তালু তো ঝিনঝিন করছে। তো আমার কী যে রোগ করেছে আমি নিজেই জানি না। শরীরে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, শরীরটা হালকা হয়ে যাচ্ছে, হাত পাগুলো ঝিনঝিন করছে, পায়ের তলাগুলো ঝিনঝিন করছে। তো রাতে রাতে দীর্ঘ এই 5-7 বছর কাঁপুনি হচ্ছে। তো এখন আগে রাতে রাতে একবার কাঁপুনি হতো, তো এখন রাতে দুবার তিনবার করে কাঁপুনি হয়। শরীরটা ভালো নেই, তার মধ্যে ইউটিউব চ্যানেল খুলেছি, ভিডিও তো করতেই হবে। শরীরটা একদম ভালো নেই। ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তার তো কত রিপোর্ট করে দিয়েছে, কিন্তু রিপোর্ট করানো হয়েছে, তিন চারটা রিপোর্ট করানো হয়েছে। শরীরটা ভালো নেই, কী হবে জানি না, বাঁচবো না মরবো জানি না। তো কোমরের এক্স রে করানো হয়েছে, রক্ত রিপোর্ট দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কোথায় আঘাত লেগেছে, কোমরে একটু আঘাত লেগেছে। তো আবার ফিজিওথেরাপি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কোমরটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, শরীরটা একদম ভালো নেই, পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, তো 1 মাসের ওষুধ দিয়েছে। এটা দুপুরে খেতে হবে, আর এটা হচ্ছে রাত্রে 8টায়। তো শরীরটা একদম ভালো নেই, কী করবো জানি না, বাঁচবো না মরবো। তো তোমাদেরকে এটাই দেখানোর ছিল। তো চলো রাখছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। তো এটার মধ্যে ফাইলগুলো ছিল। তো চলো রাখছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থেকে ভালোবাসা দিও। তোমার দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা প্লিজ। তো চলো রাখছি, টাটা, বাই বাই।